সো হেই গাইজ, কেমন আছো তোমরা? আশা করছি অনেক অনেক ভালো আছো। তো আবার এক নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো এই যে দেখতে পাচ্ছ আমরা গাড়ি ঢোকাচ্ছি, সামনেই রনি গাড়ি চালাচ্ছে, আমি ক্যামেরা ধরে আছি। তো দেখতে পাচ্ছ আমার কাঁধে ব্যাগ আছে। তো আমরা এসেছি পড়তে, ঠিক আছে? তো আমরা কোচিং এসেছি। এই যে আমরা তিনতলায় উঠছি, দেখতে পাচ্ছি সিঁড়ি থেকে। রনি আগে দৌড়ে দৌড়ে উঠছে, খুব এক্সাইটেড। প্রথম প্রথম ক্লাস আমাদের, ঠিক আছে? আর এটা আমাদের প্রথম ক্লাস। তো চলো, খুবই এক্সাইটেড আমরা, ঠিক আছে? আর অন্ধকার মতো লাগছে ভাই, কি অন্ধকার, খুব অন্ধকার দেখা যাচ্ছে কি আমি বুঝতে পারছি না, তোমাদের দেখাতে পারছি। বাট এই যে ওই যে দেখতে পাচ্ছ ক্লাস, ওটাই আমাদের ক্লাস, ঠিক আছে? তো চলো ক্লাসে যাওয়া যাক, চলো, ঠিক আছে। তো আমি দেখছি ক্লাস দেখাতে পারি কি না, ঠিক আছে? প্রথম ক্লাস তো। তো এই যে আমরা ক্লাসের মাঝে স্যার একটা কলে বিজি ছিল, তো ওপারে স্যার চলে গেছে। এই যে বোর্ড দেখতে পাচ্ছ, আর আমি একটু ভিডিও করে ভাবলাম যে তোমাদের একটু দেখিয়ে দিই। এই যে একটা ভাই পড়ছে, লিখছে, ঠিক আছে? আর আমি আর রনি, বাবা ও তো সবসময় যেন অন্য কলে ব্যস্ত থাকে, ওর কোনো কাজ থাকে না। ওই যে বাইরে দেখতে পাচ্ছ স্যার গিয়েছে। তো আমরা এখানে বসে আছি চেয়ারে, চেয়ারে বসে বসে কী ভাবলাম একটা তোমাদের একটু দেখিয়ে দিই। তো ওই যে দেখতে পাচ্ছ রনি। সো এবার এই যে সারাক্ষণ কথা বলছে কারোর সঙ্গে না কারোর সঙ্গে, সারাক্ষণই কথা বলছে। সো এই যে হাই, <laughs> ঠিক আছে, দাদা এখনও আসছে না, ঠিক আছে। তো সো আমাদের ক্লাস কমপ্লিট ফাইনালি। সো রনিকে আমি জিজ্ঞাসা করছি কেমন লাগলো, কী লাগলো না লাগলো, কেমন ক্লাস হলো। আমার তো বেশ ভালোই লাগলো, স্যারের সঙ্গে কথাবার্তা বলে আমার খুবই ভালো লাগলো যে হ্যাঁ স্যারটা খুবই ভালো স্যার। তো আমি রনিকে জিজ্ঞেস করছিলাম যে ভাই কেমন লাগলো ক্লাসটা, তো রনি বললো খুবই ভালো, ক্লাসটা খুবই ভালো লাগলো। হ্যাঁ আমাদের দুজনকেই খুব ভালো লাগছে না, স্যারটাও খুবই ভালো স্যার ছিল, ঠিক আছে। তো এবারে বাইকটা বার করবো, এখানে বাইকটা এখানে রেখে দিয়েছি। তো অনেক রাত হয়ে গেছে দেখতে পাচ্ছ। তো রনিকে বলছি ক্যামেরাটা ধর, আমি একটু গাড়িটা বার করে নিই। তো রনি ক্যামেরাটা ধরলো, দেখাচ্ছে তোমাদের। এই যে আমি গাড়ি বার করছি দেখতে পাচ্ছ। ওই রনিকে বললাম ক্যামেরাটা ধর ভাই, আমি গাড়িটা বার করে নিই। কেন ওর গাড়ি ও জীবনে চালাবে না গাড়ি, ঠিক আছে, ওর গাড়ি জীবনে চালাবে না, আমাকেই সবসময় গাড়িটা চালাতে হয়। সো এই যে বললাম যে বস ক্যামেরাটা ধরে, এই বাইরে বের হবো এবারে। তো এবারে টাটা করার সময় হয়ে গিয়েছে। সো আমরা আবার আমাদের পাড়ার রাস্তায় চলে এসেছি, দেখতে পাচ্ছ। এই যে আমি লজেন্স খাচ্ছি, লজেন্স একটা কিনে নিয়েছিলাম, আর ওকে হাই করতে বললাম যে টাটা করে দাও সবাইকে। তো ভিডিওটা এই পর্যন্তই ছিল, কেমন লাগলো তোমাদের আশা করছি ভালো লাগবে।